ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো শিপমেন্ট এসেছে আমাদের, তো আমরা এগুলাকে ভাগ ভাগ করে অল্প অল্প করে আপনাদেরকে দেখাবো। একসাথে এতগুলো আসলে দেখানো সম্ভব নয়। তো আজকে যেগুলো মোস্ট ডিমান্ডেবল সেরকম কিছু এবং যেগুলো আপনাদের চাহিদা ছিল অনেকদিন ধরে পাননি এরকম কিছু প্রোডাক্ট চলে এসেছে, তো সেগুলো আমরা আপনাদেরকে আবার ওয়ান বাই ওয়ান আনবক্সিং করে দেখাচ্ছি। তো আমরা প্যাকেটটা খুলে একটা একটা করে আপনাদের সামনে নিয়ে আসছি। তো আমরা কেটে আপনাদের কাছে প্রোডাক্টগুলো বের করে তারপর নিয়ে আসতেছি। স্ক্রিনে নাম দেখে আপনারা বুঝতে পারছেন এটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড কাস্টকিং। অনেকে আমাদের কাছে বলেছিলেন যে daiwa, shimano, কাস্টকিং এই ব্রেড ফিশিং রিলগুলো নিয়ে আসতে, তো আমরা আপনাদের জন্য কাস্টকিংয়ের ফিশিং রিল নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি বক্সের ভিতরে কাস্টকিংয়ের রিলটি আছে। রিলটি দেখানোর আগে আমরা একটু দেখিয়ে দিই, এর ভিতরে আপনাদের কাস্টকিংয়ের কিছু স্টিকার থাকবে, তারপর ডিটেলসটা দেওয়া থাকবে এর ভিতরে। ইন টোটালি একটি ভালো ব্র্যান্ডের প্রোডাক্টের যে সকল গুণাবলী থাকে, এটা হচ্ছে ব্রুটোস। ব্রুটোস আপনারা স্পিনিং রিল নিয়েছেন, এবার আমাদের কাছে পাবেন ব্রুটোসের, কাস্টকিংয়ের ব্রুটোসের বেড কাস্টিং।
স্পিড কি এর?
একটা ভালো জিনিসের যে ব্যবহার করলে মজাটা, এটা এই রিলে আপনারা টের পাবেন।
এতটা স্মুথ, এতটা স্মুথ, এটা আসলে একেবারে স্মুথ এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
সাইদ ভাই কিছু বলেন শুনি।
আমরা অনেক বেড কাস্টিং রিল লাড়ছি হাত দিয়ে, তো এইটার মতো সুন্দর এবং মজবুত আমি বুঝতে পারতেছি না, আমরা এর আগে পাই নাই। হাতে নিলে বুঝতে পারবেন খুবই স্ট্রং ড্রাগ পাওয়ার, ম্যাগনেটিক ফোর্সটাও খুবই শক্তিশালী, একেবারে ব্যাকলেস হবে না এবং একটা আন্তর্জাতিক মানের রিল এবং ওজনটাও খুবই সুন্দর। প্লাস এটার যে অপারেটিং সিস্টেম এটাও কিন্তু খুবই আধুনিক এবং খুবই সুন্দর, স্মুথনেসেরও মানে এটার জবাব নাই। আর আপনার গিয়ার রেশিও দেখতে পাচ্ছেন যে কতটা স্পিডে সুতা পেঁচাচ্ছে এবং কালার কম্বিনেশনও খুবই সুন্দর। এবং এটার যে ব্র্যান্ড এটা আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত। আর সবচেয়ে মজার বিষয় হলো এটার কিন্তু ড্রাগটা একেবারে অ্যাকুরেট। অনেক রিলের কিন্তু ড্রাগ অ্যাকুরেট থাকে না, এটার যে ম্যাগনেটিক পাওয়ার এটা খুবই ভালো। এটা নিয়ে আসলে বিস্তারিত বলার কিছু নাই, আপনারা জানেন যে ব্র্যান্ডের জিনিস সবসময় খুবই ভালো হবে।
মানে অসম্ভব স্পিড, মানে এটা আসলে দেখতেই ভালো লাগছে। একটু স্লো করেন, সুন্দর,
এই কাস্টিং ব্রুটাস বেড কাস্টিং রিলের দাম পড়বে মাত্র 4300 টাকা।
মানে সেই লেভেলে স্মুথ।
তো ভিউয়ার্স, আমরা এখানে অনেকগুলো রিলের ছবি দেখালাম। তো এখন একটা একটা করে আমরা খুলবো। এটা হচ্ছে এস ব্র্যান্ডের মডেল হচ্ছে FBE।
FP।
আমি একটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে।
এটা হচ্ছে পুরোপুরি হচ্ছে মেটালের হ্যান্ডেল এবং যে রিল সেট সেটাও কিন্তু মেটালের। আপনারা অনেকেই শক্তিশালী মজবুত বড় সাইজের মাছ ধরার জন্য, একদম লং কাস্ট করার জন্য ভালো মানের রিল আমাদের কাছে চান, তাদের জন্য কিন্তু এই রিলটি। এটাতে ট্র্যাপার সিস্টেম ব্যবহার করা হয়েছে যাতে সুতা আপনার এখানে পেঁচায় থাকবে না এবং যখন লং কাস্ট করবেন রিলটা দেখেন কতটা পরিমাণ রিলের স্পুলটা খাড়া থাকে। এই খাড়া হয়ে অবস্থায় থ্রো করলে অনেক দূরে পর্যন্ত যাবে এবং প্রচুর লাইন ক্যাপাসিটি, আপনারা দেখে বুঝতে পারতেছেন হিউজ লাইন ধরবে এবং এই জিনিসটা শক্তপোক্ত সুন্দর এবং স্মুথ। আপনি যখন এটা হাতে পাবেন তখন এটা বুঝতে পারবেন যে আসলে কীরকম স্মুথ। এটা আমাদের কাছে মাত্র 5000 সিরিজগুলো পেয়ে যাবেন, অল্প কয়েক পিসই আছে। এবং সাউন্ড সিস্টেমটা দেখেন কতটা সুন্দর, যখন মাছ সুতা টানবে তখন আপনি বুঝতে পারতেছেন একটা মুগ্ধকর একটা শব্দ আপনারা উপভোগ করতে পারবেন এবং আসলে খুবই সুন্দর একটা জিনিস। এটা আমাদের কাছে পাবেন মাত্র 2800 টাকা।
এরপরে চলে যাচ্ছি আমাদের যেটা প্রতি বছর একটা ভালো পরিমাণে আমরা সেল দেই বা আপনাদের চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমাদের কাছে এই প্রোডাক্টটি সবসময় মজুদ থাকে, যেটা হচ্ছে এলএস, ডেউকিও, এলএস, লিনহু, এই সবগুলো প্রোডাক্ট আমরা মোটামুটি আপনাদের চাহিদার কথা মাথায় রেখে এগুলো আমরা সবসময় আমাদের কাছে রাখি।
লিন হইলে
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এলএস, এটা যারা চিনেন তাদেরকে আসলে বলার কিছু না, এবং যারা আমাদের পেজে নতুন দেখছেন তারা এই রিলটি দেখতে পারেন, সুপার স্মুথ। আর লিনহু ব্র্যান্ড মানেই অস্থির একটা জিনিস। লিনহু এবং টাকুমিএস এরা কিন্তু একই ব্র্যান্ড। এটা টাকুমিএসের এলএস। এটা আপনারা 1000, 2000, 3000, 4000 এবং 5000 সাইজে পাবেন।
আমাদের কাছে এটা 1000 থেকে শুরু করে 5000 পর্যন্ত পাবেন। 1000টা ছোট সাইজ, যারা এক কাটা দুই কাটা খেলতে চান তারা 1000 সিরিজটা নিতে পারেন। অল্প দামের ভিতরে খুব ভালো মানের রিল 1000 সাইজ আপনার হাতে দেখতে পাচ্ছেন যে সুন্দর, মাপটাও মানে ওজন হালকা প্লাস অনেক লাইন ক্যাপাসিটি 2000 সিরিজ। 1000 2000 সিরিজ আমাদের কাছে পাবেন। 1000 সিরিজ পড়বে 1600 টাকা, 2000 সিরিজ পড়বে 1700 টাকা, 4000 সিরিজ পড়বে 1750 টাকা, আর 5000 সিরিজ পড়বে মাত্র 1800 টাকা। এটা হচ্ছে রিলস কিংয়ের কেবি, অল্প বাজেটের ভিতরে খুবই সুন্দর দেখতে এবং আউটলুকও খুবই ভালো এবং মজবুত একটা রিল। আপনারা দেখে বুঝতে পারতেছেন এটার কোয়ালিটি। এটা কেবি রিল, এটার দামও খুবই কম, আমাদের কাছে 4000 এবং 5000 পেয়ে যাবেন। 4000টা পড়বে মাত্র 1300 টাকা এবং 5000টা পড়বে মাত্র 1400 টাকা। এটা কিন্তু হচ্ছে 13 বল বিয়ারিং। আমি আপনাদের এটা দেখাই, দেখেন এখানে লেখা আছে 13 সিরিজ, এখানে 13 বল বিয়ারিং একটা রিল, খুবই স্মুথ। যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন অল্প টাকার ভিতরে খুবই ভালো মেটাল স্পুলের খুবই সুন্দর একটা রিল, মাত্র 1300 এবং 1400 টাকা পেয়ে যাবেন।
তো এরপরে আমরা যাচ্ছি ডেউকিওর এটা হচ্ছে ভিকে মডেল। যারা এই রিলটি খুঁজে বেড়াচ্ছেন এখন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটা আমাদের স্টকে শুধু 5000 ছিল, 4000 ছিল না, এখন 4-5 আপনারা দুটোই পাবেন। আর এই রিলের মানে স্মুথনেস অসম্ভব রকমের স্মুথনেস।
ওজন হালকা, যারা দুই কাটা খেলতে চান, যারা দুই কাটা রিল ব্যবহার করতে চান, ভালো মানের রিল, আপনারা কিন্তু এই রিলগুলো নিতে পারেন।
হ্যাঁ,
সাউন্ড কোয়ালিটি দেখেন এবং একটা প্রিমিয়াম লুক রয়েছে এবং এটা খুবই ইজি টু ইউজ একটা হ্যান্ডেল ব্যবহার করা আছে এবং অসাধারণ স্মুথ। সব মিলাই আপনাদের কাছে অনেক ভালো লাগবে এই রিলটি। আমাদের কাছে 2000, 4000 এবং 5000টা পাবেন। 4000 পাবেন মাত্র 2000 টাকা, আর 5000 সিরিজটা পাবেন মাত্র 2100 টাকা।
এবার ডেকিওর আরেকটি মডেল যেটা হচ্ছে ডিএ, এটা আমরা লাস্ট 4 বছর ধরে এটা আপনাদের সামনে নিয়ে আসছি এবং এটা কন্টিনিউ আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ। এটা পাবেন 4000 5000 সিরিজ এবং সামনে আমাদের আরেকটা শিপমেন্ট আছে, ওখানে 6000 পর্যন্ত চলে আসবে।
এটা হ্যান্ডেলটা অনেক সুন্দর এবং ওজন হালকা। এটা 4000 এবং 5000 আমাদের কাছে পাবেন। লাইন ক্যাপাসিটিও সুন্দর।
এটা 4000 এবং 5000 সিরিজ আপনারা আমাদের কাছে এই মুহূর্তে পাবেন। 6000 সিরিজের জন্য হয়তো বা আর 10-15 দিন অপেক্ষা করা লাগবে, আমাদের শিপমেন্ট ঢুকে যাবে 6000 সিরিজের। তো এটা 4000 সিরিজ এবং 5000 সিরিজে আপনার দাম পড়বে যথাক্রমে 1800 এবং 1900 টাকা। সুপার স্মুথ রিল যাকে বলে এক কথায়, লাইট ওয়েট এবং হেভি স্মুথ। আমাদের নেক্সট যে মডেল সেটা হচ্ছে জিএল, টাকুমি এসে জিএল। এটা আপনার হ্যান্ডেলে খোদাই করে লেখা আছে, আর এটার স্পুলের ভিতরে লেখা আছে এবং তার এই প্যাকেটের সাথে পাবেন একটি ব্যাগ রিলকে ঢেকে রাখার জন্য বা রিলকে সুরক্ষিত করার জন্য, যেন ধুলোবালিতে রিল এফেক্টেড না হয় সেজন্য একটি ব্যাগ পাবেন। এবং সেই সাথে পাবেন আমাদের এই যে FEFB নাকি এটা মডেলটা FBE, এটার সাথেও আপনারা একটা ব্যাগ পেয়ে যাবেন।
KB
এবং এই রিলের যে স্মুথনেস অসম্ভব লেভেলের, নদী পুকুর উভয় ক্ষেত্রে খুবই শক্তিশালী একটি রিল হিসেবে এটা পরিচিত। লং কাস্টিংয়ের জন্য খুবই ভালো। যে স্পুলগুলার এখানে গ্যাপ লম্বা সেগুলো সাধারণত লং কাস্টিংয়ে নদী, সমুদ্র, সি ফিশিংয়েও এটা অনেকে ব্যবহার করেন।
মেটাল,
হ্যাঁ, পুরো মেটাল। এই রিল সেটিংয়ে যেই লেগটা বা পয়েন্ট, এটা হচ্ছে মেটালের, হ্যান্ডেল হচ্ছে মেটাল এবং এটা হচ্ছে আপনার পাওয়ার হ্যান্ডেল।
মোটা আম
তো এর আউটলুকটা আপনাদের হালকা একটু দেখিয়ে দেই আমরা। এবং লাইন ক্যাপাসিটি এটা আসলে প্রচুর প্রচুর লাইন ক্যাপাসিটি। এটা হচ্ছে কত ভাই মডেলটা?
4800 সাইজ,
এটা 4800 সাইজে আপনার লাইন ক্যাপাসিটিটা হচ্ছে 20 mm যাবে 400 মিটার, 25 যাবে 350 আর 30 যাবে 300। তার মানে আপনাদেরকে আসলে লাইন ক্যাপাসিটি নিয়ে চিন্তাই করা লাগবে না। আপনারা যারা বড় বড় দিঘিতে খেলতে যান বা নদীতে খেলেন যেখানে প্রচুর গভীরতা রয়েছে পানির, সেসব ক্ষেত্রে এসব রিল বেস্ট একটি অপশন হতে পারে। তো এটা আমাদের কাছে পাবেন হলো 4800, 5800 এবং 6800 এবং এগুলোর দাম পড়বে যথাক্রমে 2500, 2600 এবং 2700। তার মানে আমাদের মডেলটা হচ্ছে 48, 58 এবং 6800।
6800।
এবং আমাদের এখন লাস্ট যেটা, সেটা হচ্ছে আমাদের বরাবরের মতো লিজার্ডের বেড কাস্টিং রিল, যেটা আপনাদের পছন্দের তালিকায় রয়েছে। এটা লোগোটা আমরা দেখিয়ে দিচ্ছি, লিজার্ডের লোগো দেখা যাচ্ছে এবং নাম হচ্ছে UDI মডেলটা।
10 কেজি ওডি।
তো ওডি, আচ্ছা, 19 18 + 1, 19 বল বিয়ারিং। আর এটার আপনার লোড ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি, ম্যাক্সিমাম ড্রাগ হচ্ছে 10 কেজি। আর এখানে আপনার গিয়ার রেশিও হচ্ছে 7:2:1, অর্থাৎ খুবই স্মুথনেস এবং খুব জোরে ঘুরবে।
ম্যাগনেটিক ফোর্সও ভালো, খুব ভালো মানের। ম্যাগনেটিক ফোর্সগুলো খুবই ভালো মানের। 10টা ম্যাগনেটিক ফোর্স।
10টি ম্যাগনেটিক ফোর্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 এবং ওই পাশে 5, 5টি।
মেটালের স্পুলটা হচ্ছে মেটালের।
সম্পূর্ণ মেটাল স্পুল, কোনো প্লাস্টিকের অপশন নাই এবং সুপার স্মুথ। এটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন যথাক্রমে 1600 টাকায়। এবং এছাড়া আমাদের এই দোকানে আপনাদের মাছ ধরার যাবতীয় আইটেম যা লাগবে, আপনাদের যা প্রয়োজন খালি একটা ফোন দিবেন স্ক্রিন নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন। মাছ ধরার উপাদান থেকে শুরু করে চার, টোপ, ছাতু এবং বিভিন্ন রকমের পাউডার, কেমিক্যাল, আপনারা যা চান। এছাড়া আমাদের আরও অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা আসলে এইভাবে দেখাতে পারছি না। ছোট রিল থেকে শুরু করে বড় রিল, বিভিন্ন রকমের হুক এবং শক্তিশালী হাতছিপের মধ্যে একটি রয়েছে যেটা হচ্ছে পাওয়ার। আপনারা আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, আপনারা আবার আমাদের যারা চেয়েছিলেন ভাই আপনাদের প্রোডাক্ট চলে আসছে, আপনারা হ্যাঁ কত ফিট এটা?
21 ফিট পর্যন্ত আছে, 21 ফিট পর্যন্ত আছে।
আচ্ছা, এটা 21 ফিট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটা 15, 18 এবং 21 ফিটের পেয়ে যাবেন। এবং যাদের প্রি অর্ডার হয়েছিল তারা অতি সত্বর যোগাযোগ করবেন, আপনাদের প্রোডাক্টটি অবশ্যই আমরা রেখে দিব। তো এগুলোর দাম পড়বে যথাক্রমে, তো এটা 15 ফিট পাবেন আপনারা 1800 টাকায়, 18 ফিট 1900 টাকা এবং 21 ফিট 2100 টাকায়। এই স্ট্রং শক্তিশালী পাওয়ার, এখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন পাওয়ার, আপনার জাস্ট পাওয়ার বললে আমরা এটা দিয়ে দিব আপনাদেরকে।
এটার সাথে একটা মাথা ফ্রি,
এবং এটার সাথে একটি সলিড টিপস পার্ট পেয়ে যাবেন।
স্পেয়ার মাথা, একটা স্পেয়ার মাথা
হ্যাঁ, একটি করে স্পেয়ার পার্টস পেয়ে যাবেন, অর্থাৎ মাথা পার্ট, প্রথম পার্টটা।
একবারে।
এছাড়া যাদের গ্লাস ফাইবার থেকে শুরু করে ভালো মানের 2 পার্টের রড লাগবে, আমরা এগুলো পরবর্তীতে ভিডিও অবশ্যই দিব, তারা যোগাযোগ করতে পারবেন। এবং টেলিস্কোপিক রড সহ যাবতীয় আইটেম সব কিছু এখানে পাবেন। তো বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আগামীতে আমরা বাকি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ছোট ছোট করে আনবক্সিং ভিডিও দেখে আপনাদের জানিয়ে দেবো। আর আমাদের প্রোডাক্ট আপনারা কিভাবে পাবেন, অনেকে প্রশ্ন করেন যে ভাই কিভাবে নিব। আপনারা কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি দুইটাই পাবেন। আর জাস্ট খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করবেন, যোগাযোগ করবেন, আপনারা আপনাদের প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।